والسلام على من لا نبي بعد وعلى آله وأصحابه أجمعين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার কাফেলা, মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা চার আসনের উদ্যোগে আয়োজিত আজকের এই তারুণ্যের সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, জাতির জাগ্রত বিবেক, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, উপস্থিত প্রিয় ঢাকা চার আসনের অধিবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সাংস্কৃতিক অনুষ্ঠান শুনতে খুব ভালো লাগে, এর মাঝখানে আমাদের বক্তব্য এগুলো অনেকটা তিতোর মতো, তো এই তিতো কথাগুলো বেশি যতক্ষণ না বলতে পারি বা যত কম বলা যায় ততই ভালো। আমরা বাংলাদেশে জুলাই পরবর্তী এক বড় শিপমেন্টের দিকে যাচ্ছি, যেটা আগামীর বাংলাদেশ কোন দিকে আবার যাবে সেটা নির্ণয় করে দিবে। এ জাতি ক্ষণে ক্ষণে জীবন দিয়েছে, কিন্তু বছরে বছরে জীবন দিতে কেউ রাস্তায় নামে না। এখানে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল, তার আগে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছিল, এরপরে এসে নব্বই আবার স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হলো। এরপরে স্বৈরাচার যখন দমন নিপীড়ন চালালো, মানুষ আবার জেগে উঠেছিল স্বৈরাচারের বিরুদ্ধে। স্বৈরাচার পতন লাভ করলো, মানুষ স্বাভাবিকভাবে তাদের অধিকার ফিরে পেতে চেয়েছিল, রাজনীতিকবিদরা তাদের অধিকার তাদেরকে ফেরত দেয় নাই, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, মৌলিক মানবিক অধিকার, সাংবিধানিক অধিকার চাইতে গেলে তাদেরকে আয়না ঘরে বন্দী করে রাখা হয়েছে, অবর্ণনীয় অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে, জাতির মধ্যে বিভাজনের রাজনীতি তৈরি করে দেওয়া হয়েছে। এরপরে জাতি আবার জেগে উঠেছে। দমন নিপীড়নে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ ব্যাকফায়ার করে। এই ব্যাকফায়ারের জায়গা থেকেই চব্বিশে জুলাই বিপ্লবে যার সূত্রপাত হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে, কিন্তু সেটা আর কোটা সংস্কার আন্দোলন ছিল না, দীর্ঘ জমে থাকা ক্ষোভ, ঘৃণার এক বহির্প্রকাশ ছিল। সেই বহির্প্রকাশে মানুষ রাস্তায় নেমে এসেছে তাদের অধিকারের জন্য। এখানে শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমেছিল, জীবন দিয়েছে, পিছপা হয় নাই, কর্মসূচি দিয়েছে। গ্রেপ্তার হওয়ার পরে প্রথম লেয়ার শেষ, সেকেন্ড লেয়ার নেমে আসছে, সেকেন্ড লেয়ারকে বন্দি করা হয়েছে, থার্ড লেয়ার নেমে আসছে, সমন্বয়কের শেষ হয় না। এমন পরিস্থিতি যখন, তখন মানুষ আস্থা রেখে বলেছে যে না, এখনই আমাদের রাস্তায় নামতে হবে। তখন মানুষ রাস্তায় নেমে এসে জুলাইয়ের বিপ্লব সংগঠিত করলো, যেখানে আড়াইশো জীবন দিয়েছিল শিক্ষার্থীরা, কিন্তু এখানে চোদ্দশো মানুষ জীবন দিয়েছিল। তার মানে বারোশো মানুষের জীবনটা গিয়েছে, যারা আসলে এই আন্দোলনের মূল পয়েন্টটা যেটা ছিল তার বেনিফিশিয়ারি না, নিজেদের অধিকার আদায়ের জন্য তারা রাস্তায় নেমেছিল। এবং তারা রিভোল্ট করে বলেছিল যে আমার সন্তানের খুনের বদলা না নিয়ে আমি রাজপথ থেকে বিদায় নেব না, আমাদেরকে হয় মেরে ফেলো অথবা আমাদের ন্যায্য অধিকার দাও। জুলুম নির্যাতন করেছো, এই জুলুম নির্যাতন থেকে জাতিকে মুক্তি দেওয়ার জন্য কুলি মজুর, খেটে খাওয়া মানুষ, রিক্সা শ্রমিক, দিন মজুর, সমাজের বিত্তশালী, সরকারের বিভিন্ন স্তরে দায়িত্ব,
আরে পোলাটা দুষ্টুমি করে, খাবার লাগি কথা কয়, কি করবা?
সরকারের বিভিন্ন স্তরে দায়িত্বশীল, এরকম জায়গা থেকে যখন নেমে আসলো রাস্তায়, এক গণবিস্ফোরণ সংঘটিত হলো। মানুষের মুখে কথা ছিল ইনসাফের রাষ্ট্র কায়েম করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, কিন্তু আফসুস সেই ইনসাফ প্রতিষ্ঠা না হয়ে জুলাই পরবর্তী যত বন্দোবস্ত তার পূর্ববর্তী সময় ছিল, তার পরবর্তী সময়ে সকল বন্দোবস্তই ঠিকঠাক মতো চললো, শুধু হাত বদল হয়েছে। এক দল গিয়েছে, আর এক দল এসে সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, ধর্ষণ, লুণ্ঠন, মাদকের অবরায়ণ অভয়ারণ্যে পরিণত করা সব কার্যক্রম তারা অব্যাহত রেখেছে। তাদের হাতে জুলাই পরবর্তী এখন পর্যন্ত দুইশো বত্রিশ জন বনি আদমের সন্তানের জীবন শেষ হয়েছে। তারা নিজেদের নিজেরা হত্যা করেছে, মেরে ফেলছে। নিজেদের মারতে মারতে পরে দেখে এখন আরো কিছু মারা দরকার, তখন জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে আঘাত করা শুরু করেছে। এগুলো আঘাত করে যখন দেখে এদেরকে থামানো যাচ্ছে না, রাস্তায় মানুষ নেমে গিয়েছে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে, চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ নেমে গিয়েছে, তখন তারা আক্রমণ করার চেষ্টা করছে। আমাদের মা বোনেরা যখন রাস্তায় নেমেছে, তাদের পোশাক খুলে নেয়ার হুমকি দিচ্ছে, তাদের গায়ে লাথি মারা হচ্ছে, কাপুরুষের মতো তারা মায়েদের গায়ে, বোনেদের গায়ে হাত দিচ্ছে। এটা তাদের দৈন্যতা আর রাজনৈতিক দেউলিয়াত্বের সর্বশেষ সীমায় তারা এখন উপনীত হয়েছে। জালেম যখন পতন হয়, সেই পতনের রাস্তা সে নিজেই তৈরি করে, অন্য কেউ তার রাস্তা তৈরি করে দেয় না। এরা নব্য জালেমে পরিণত হয়েছে। এতদিন মাজলুম ছিল, তার নেতা ছিল বিদেশে, বিদেশ ভূমির নেতা, সে অনলাইনে যখন সব কার্যক্রম পরিচালনা করত, মরার ভয়ে দেশে আসে না, নিজের মায়ের মৃত্যু কাছাকাছি চলে আসছে, অসুস্থ অবস্থায়, চরম অসুস্থ অবস্থায় ভেন্টিলেশনে আছে, তখন সে স্ট্যাটাস দেয় বাংলাদেশে আসা আমার একার উপরে নির্ভর করে না। তো বাংলাদেশে আসা কার উপরে নির্ভর করে? ইন্টারিম গভর্নমেন্টকে তো থোড়াসাই কেয়ার করো তুমি, বাংলাদেশের জামাত ইসলামের উপরে তো তোমার আশা নির্ভর করে না। তাহলে নির্ভর করে যাদের উপরে, তাদেরকে মুচলেখা দিয়ে দেশটাকে আবার সেই বেনিয়াদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করে সে দেশে ল্যান্ড করেছে। তাদের বিরুদ্ধে দেখবেন কোনো কথা নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা নাই, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা নাই, কথা এনায় বেনায় বলে। যে সংগঠনটা, যে মানবতার সংগঠন, তারা জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুন, হুলিয়া, হত্যা মামলা মাথায় নিয়ে তাদের নেতা কর্মীরা বছরের পর বছর জেল খেটেছে, তাদেরকে বলে আবার গুপ্তবাদ।
আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, এই মানুষগুলো দেশেই ছিল। গোলাম পরোয়ার ভাইকে আমিরের মানে আওয়ামী লীগের আমলে আটটা বছর জেলখানায় আটকে রাখা হয়েছে তাকে। আমিরে জামাতকে জেলখানায় আটকে রেখেছে, আমি সাক্ষী, আমার সাথে ছিল। সেখানে হাই সিকিউরিটিতে রেখেছে, তার সন্তান নিচতলায়, সে উপরতলায় থাকে। সন্তানের সাথে বাপের যাতে দেখা না হয়। আমাদের জেলের মধ্যে জেল, তার নাম সেল, ওই সেলের মধ্যে আটকে রাখতে এক ঘন্টা মাত্র উঠানে হাঁটতে দিত আমাদের। সেই এক ঘন্টাও সতর্ক থাকতো, আমিরে জামাত নামলে তার সন্তান যেন তখন ছুটি না পায়, তার সাথে যেন সন্তানের দেখা না হয়। কি পরিমাণে জালেম তারা ছিল, তার সন্তানের সাথে দেখা করতে দেয় নাই। আমাদের ভাইদেরকে গুম করা হয়েছে। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে যে গুম করা হয়েছে তার স্ট্যাটিস্টিক দেওয়া হয়েছে। গুম কমিশন বলছে ছাপ্পান্ন শতাংশ গুমের ঘটনা শুধু এই দুইটা সংগঠনের সাথে ঘটেছে। ইসলামী ছাত্র শিবিরের উপরে একত্রিশ শতাংশ গুমের ঘটনা ঘটেছে। হাজার হাজার মামলা করেছে, লক্ষ লক্ষ আসামি করেছে, আমাদের ভাইদের পঙ্গু করে দেয়া হয়েছে। এরপরেও আমরা এই দেশেই পড়েছিলাম, এই দেশের মানুষের সাথে কাজ করেছি, যারা আমাদের সাথে কাজ করেছে তারা আমাদের দেখেছে। এবং জুলাই বিপ্লব পরবর্তী ছাত্র সংসদ নির্বাচনগুলোতে এই তরুণরা ইসলামী ছাত্র শিবিরের উপরেই তারা আস্থা রেখেছে। এই নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য কত কলা কৌশল তারা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিএস এর নামে রিট করে রাখছে সে তার প্রার্থিতা বাতিলের জন্য, নির্বাচন বানচালের জন্য সুষ্ঠু না, এই সমস্যা সেই সমস্যা অজুহাত নিয়ে চলে আসছে। ছাত্ররা যখন প্রতিবাদ করেছে নির্বাচন দিতে বাধ্য হয়েছে। ব্যালট পেপার নাকি অমুক জায়গায় ছাপাইছে, কেন ছাপাইছে, এটা নিয়ে আন্দোলন শুরু হয়ে যাচ্ছে। ভোট গণনা মেশিনে করা যাবে না, হাতে গুনতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আট হাজার ভোট গুনতে আটাত্তর ঘন্টা সময় লাগাই দিল। এরপরে তারা বলছে আমরা বয়কট করলাম। আমরা বলছি তোমরা যে জাহাঙ্গীরনগরে বয়কট করছো, ভিসির পদত্যাগ দাবি করো, প্রভিসির পদত্যাগ দাবি করো, প্রক্টরের পদত্যাগ দাবি করো, প্রভোস্টের পদত্যাগ দাবি করো, এরপরে তোমরা এখান থেকে পালাও। তা করবে না, বলে না নির্বাচন সুষ্ঠু হয় না, আমরা পদত্যাগ করলাম। আমরা বলছি তাহলে ভিসির পদত্যাগ দাবি করো না কেন? কারণ উনি সাদা দলের সভাপতি। টিচার থেকে শুরু করে সব মেকানিজম তাদের হাতে। এরপরেও মানুষের গণ রায় বদলানোর জন্য তিনটা দিন যার পরে নাই চেষ্টা করছে। ছাত্রদের এই রায় বদলানোর জন্য কতটা হীনমন্য তারা পারছে। জনগণ, আমরা বলছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক সেকেন্ডও একাডেমিক বিল্ডিং থেকে দূরে সরা যাবে না। একাডেমিক বিল্ডিং থেকে কে বের হয় আর কে যায় তা সার্ভিলেন্সের আওতায় নিয়ে আসতে হবে। সিসি ক্যামেরা দিয়ে প্রতিটি ভোট গণনার ক্ষণ আমাদের সামনে তোমাদেরকে উপস্থাপন করতে হবে। চোর চুরি করার সব রাস্তা যখন বন্ধ তখন পদত্যাগ করে। আমরা বলছি পদত্যাগ করতে পারবো না, মরা ছাড়া আর ভোট গণনা ছাড়া আর দ্বিতীয় অপশন তোমাদের হাতে নাই।
সামনে এই কনস্পিরেসি আবার করার চক্রান্ত করছে। তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তিনবার ভোট পিছাইছে যে না আমরা প্রস্তুত না, আমরা প্রস্তুত না। আমরা বলছি তোমাদের প্রস্তুতির কি দরকার, ছাত্ররা ভোট দিয়ে ছাত্র প্রতিনিধি নির্বাচিত করবে, তোমাদের জন্য এত অপেক্ষা করার কি দরকার, দেড় বছর তো অপেক্ষা হয়ে গেছে। বলে না আমরা প্রস্তুত না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মারামারি কাটাকাটি শুরু করে দিয়েছে, ভোট করতে দেবে না তারা। সর্বশেষ যখন কোনো জায়গায় পাত্তা পায় না, তখন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচনের সময় তারা কোনো প্রচারণা করে নাই। ইসলামী ছাত্র শিবির প্রচার প্রচারণা করে নির্বাচনের দিনক্ষণ কয়েক দফা পেছানোর পরে যখন সিলেক্ট হয়েছে, তখন উৎসব মুখর পরিবেশ চলছে। তারা ঢাকায় নির্বাচন কমিশন ঘেরাও করে রাখছে। বলছে এটা তো বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এইখানে ঘেরাও করছো কেন, বিশ্ববিদ্যালয়ে ওদের ঘেরাও করতে বলো। তখন ছাত্র দলের নেতাকর্মী বিশ্ববিদ্যালয় বলে না না আমরা নির্বাচন চাই, কারণ গণরোষে পড়লে যে বিশ্ববিদ্যালয় থেকে পালাইতে হবে, ওইখানে অবস্থান করার লোক ভালোভাবেই টের পায়। ওরা ভয়তে বলে যে না আমরা কেন্দ্রের নির্দেশ মানতে বাধ্য না। আবার দেখলাম লুকায় লুকায় দুইজন ছাত্র দলের গিয়ে কেন্দ্রে আইসা ঠিকই হাইকোর্টে একটা রিট করে দিছে যে আমরা নির্বাচন আর চাই না। ওই জায়গা বসে কিছু করতে পারে নাই, হাইকোর্টকে ব্যবহার করার চেষ্টা করছে তারা। সর্বশেষ হাইকোর্টের নগ্ন হস্তক্ষেপে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ম্যান্ডেটকে তারা সহ্য করতে না পেরে হাইকোর্টের মাধ্যমে যখন এটা স্থগিত করলো, তখন দেখলাম কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে সবাই হাতে তালি দিয়ে উদযাপন করছে। কতটা ভীত সন্ত্রস্ত, ভীত বিহ্বল হয়ে পড়ছে একটা ছাত্র সংগঠন। তাদের যদি এই অবস্থা হয়, এখানে তারুণ্যের সমাবেশ থেকে বলি, এই বাংলাদেশে এবছর চার কোটি ভোটার, তারুণ্য তাদেরকে বলা হয়। সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত এদেশে সাতচল্লিশ শতাংশ ভোটার, যাদের পঁচানব্বই শতাংশ ভোট এবার তারা দিবে ইনশাআল্লাহ। আর পুরা ভোটই তারা ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে দিবে। পারলে মেকানিজম করে থামায় রাখো, পিঠের চামড়া একটাও থাকবে না। পারলে ভোট কেন্দ্র দখল করে দেখায় দিও, জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠবে ইনশাআল্লাহ। আমরা থেমে থাকার জাতি না, নেমেই যখন পড়েছি আর বসে থাকবো না। অধিকার আদায় করে নেওয়ার জন্য আমরা সদা প্রস্তুত আছি এবং জাগ্রত আছি ইনশাআল্লাহ। তোমাদের হাতে হয়তো প্রশাসনকে ব্যবহার করছো তোমরা, প্রশাসনের বাহিনীকে বলতে চাই, জুলাই বিপ্লব পরবর্তী যখন আপনাদের উপরে জনগণ রোষানল করেছিল, আপনারা অন্যায়, জুলুম, নির্যাতন, দুর্নীতি, ঘুষ বাণিজ্য করে মানুষের আস্থা যখন নষ্ট হয়ে গিয়েছিল, তখন আপনারা দেশের মানুষ, দেশের সম্পদ হিসেবে ইসলামী ছাত্র শিবিরই কিন্তু প্রতিটি থানা আপনাদের নিরাপত্তা পাহারা দিয়েছিল। এটা ভুলে যাবেন না। সেদিন রোষানলে আপনাদের পরিণতি কি হতো আপনারা একটু ভেবে দেখেন। আবার যদি সেই স্পেন্সার হন, কোন দলের তোষামোদি করেন, তাহলে এবার কিন্তু আর মাপ পাবেন না।
বাংলাদেশে থাকতে গেলে নিরপেক্ষতা বজায় রাখেন। জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, আপনাদের ঘর সংসার জনগণের ট্যাক্সের টাকায় চলে। সুতরাং জনগণকে খেপিয়ে তুলবেন না। জনগণ যদি খেপিয়ে খেপে যায়, কার পাশা যে কার ঘরে যাবে এটা টেরও পাবেন না। টোটাল ঘটনা বদলে যাবে ইনশাআল্লাহ। এখন বাতাস ভিন্ন দিকে বইতে চলেছে, ভিন্ন দিকে বাতাস বইছে। তরুণ তারুণ্য এখন জাগ্রত হয়েছে। তারুণ্য যখন জাগ্রত হয় তখন ইনশাআল্লাহ কোনো শক্তি তাদেরকে পদানত করতে পারে না। আমি সর্বশেষ বলবো, আমাদের ভোটাধিকার আমাদের অধিকার। এই ভোটটা হচ্ছে আমাদের আমানত। যদি ভোট এমন একজন মানুষকে দেয়া হয় যেই মানুষটা দুর্নীতির সাথে, সন্ত্রাস, চাঁদাবাজির সাথে যুক্ত, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দায়ী থাকবেন, আপনার সহযোগিতায় এই ব্যক্তিটা এই দুর্নীতি করতে সুযোগ পেয়েছে। এটা মানুষের কাছে কাছে গিয়ে বুঝাইতে হবে। অনেকে আবার সততার সাথে পাঁচ হাজার টাকা পেয়ে ভোট বিক্রি করে দেয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভোট বিক্রির জন্য বোনেদের কাছে টাকাও দিছিল, আর তাদের শাড়ি চুড়িও কিনে দিয়েছিল। তারা এটা নিচে ভোট দেওয়ার সময় সব দিছে গণহারে ছাত্র শিবিরের উপরে। ছাত্র সংস্থা পুরো হল সহ জিতে গেছে। পরে খুব মন খারাপ যে তোদের পেছনে খরচ করলাম, তোরা বেইমানি করলি। বলছে এরা বেইমান, ঘোষণা দিছে যে মহা মহা দানবের সাথে আমরা লড়াই করতে নামছি, এটা পারবো না। মানে ছাত্রদের এখন দানব বলা শুরু করছে। দানবের সাথে আসছো কেন লড়তে? তোমরা নিজেদেরকে যাই মনে করো না কেন পারবা না। এইবারও পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে গ্রামগঞ্জে ভোট কেনার জন্য পায়তারা করছে, টার্ম কার্ড কিনছে, কার্ড বিক্রি করার চেষ্টা করছে, ফ্রি কার্ড দিবে বলে ফ্যামিলি কার্ড। তো ফ্যামিলি কার্ডের মাধ্যমে কি হবে, আড়াই হাজার টাকা করে পাবে। তো আমার লাগে না, আমি তো এক লাখ টাকা ইনকাম করি, আমি আড়াই হাজার টাকা নিয়ে কি করবো? না, তারপরও দিই, নাও, আর তোমার না লাগলে তুমি নিবা না। মানে মানুষের আবার টাকা লাগে না, মানে ওনার মামা বাড়ির সম্পত্তি, যা ইচ্ছা তাই ব্যবহার করবে। তা আমরা বললাম কত কার্ড দেবো, বলে চার কোটি। তো চার কোটি কার্ড, আর যদি যা দিবা আড়াই হাজার টাকা করে, এগুলো গুণ করলে যে এক লাখ কোটি টাকা হয়, এক লাখ কোটি টাকা পাবা কোথায়? বলে না ওইগুলো পাওয়া যাবে। এর খাত কিন্তু বলতে পারছে না, তার মানে শুভঙ্করের বাকি এটা দিবে না। এর আগে দুই হাজার এক সালে তারা বলেছিল কৃষকদের কৃষি কার্ড দেওয়া হবে। কৃষকদের তারা বলেছিল যে পাঁচ হাজার টাকা সুদ মুক্ত ঋণ তাদেরকে মওকুফ করে দেওয়া হবে, কথা রাখে নাই তারা। বেকার ভাতা দেওয়ার কথা বলছিল, কথা রাখে নাই তারা। তারা কিন্তু তখনও প্রতিশ্রুতি দিয়েছিল জনগণকে, অনেক অনেক প্রতিশ্রুতি, একটা প্রতিশ্রুতিও তারা রাখে নাই। দুর্নীতিতে দেশকে তিনবার চ্যাম্পিয়ন করেছিল। আবার আমাদের বলে ওইখানে জামাত ইসলামের যে দুইজন ছিল তারা কেন মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করে নাই?
তো জামাতের আমির বলছে যে ওই দুইটা জায়গাও যেন শকুনের দৃষ্টি না পড়ে, ওইটার হেফাজত করার জন্য বসেছিলাম আমরা। সব জায়গা তো খাইছো। প্রথমে দিছে হচ্ছে কৃষি মন্ত্রণালয়। তো কৃষি মন্ত্রণালয় এক বছরের ভিতরে যে ডেভেলপমেন্ট আর করাপশন ফ্রি হওয়ার পরে দেখছে যে না, একেবারে কৃষকের কাছ পর্যন্ত জামাত চলে যাচ্ছে, মন্ত্রণালয় এবার চেঞ্জ করো, দেও শিল্প মন্ত্রণালয়, ওইটা একেবারে ভর্তুকি নষ্ট হয়ে গিয়েছে, কলকারখানা সব ওইটারে দাও, দেও দেখি, ওইটা নিয়ে দৌড়াইতে থাকো। ওইটা দেওয়ার পরে যখন দেখে এটাও করাপশন ফ্রি, একেবারে ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, তখন মাথা খারাপ হয়ে গেছে। এখন বলে যে ওই দুইটা ছেড়ে দেয় নাই কেন? আমরা বলছি এই দুই মন্ত্রণালয় তো চার আনা পয়সাও দুর্নীতি পাও নাই, যদি পাইতা তাহলে চ্যাম্পিয়ন যে তিনবার হইছো, এইটা চ্যাম্পিয়ন প্লাস প্লাস হয়ে যাইতা। তো দুইটা তো অন্তত তোমাদের হেফাজত করছে দুইটা মন্ত্রণালয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আবার মুখ খুলে বলে যে না, দুইটা মন্ত্রণালয় কেন তারা ছাড়ে নাই? চিন্তা করা যায় মানুষ কত অকৃতজ্ঞ আর মেধাহীন হলে এই জাতীয় কথাবার্তা বলতে পারে। আমরা বলছি আমাদের যারা এমপি ছিল তোমাদের সাথে সহযোগিতা করেছিল আঠারো জন, তাদের নামে তো চার আনা পয়সার দুর্নীতি পাওয়া যায় নাই। আর দুর্নীতির দায়ে তোমাদের পার্টি নেতা থেকে সুপার ক্লাসের নেতা সবই তো জেলখানায় ছিল, এগুলা কি মনে নাই তোমাদের? এখন আবার এসে বলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে। জুলাইয়ের পরে এই তরুণ সমাজকে ওরা বোকা মনে করছে, তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে, এটা তো।